নবীজির আসল জন্ম তারিখ কবে আমাদের জানা নাই। আসুন এই ব্যাপারে আজকে আমি আপনাদের সামনে সঠিক জন্মদিনটা তুলে ধরি এবং আশেকে রসুল যারা, পাক পাঞ্জাতনের প্রেমিক যারা, তারা এই দিন ছাড়া ওমরের বানানো চন্দ্র মাসের 12 রবিউল আউয়াল তারা পালন করতে পারে না, পারে না, পারে না। যদি পালন কেউ করে তারা কুফুরি করবে, নবীর জন্মদিনকে অস্বীকার করবে। আসুন বিস্তারিত জানি আজকের ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশ ও দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই খাতুনে জান্নাত TV YouTube channel, Facebook page রামবেলের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম আমি আমার সালাম ও ভক্তিপূর্ণ কদমবুসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক রওজায়। সমস্ত অলি আউলিয়া গাউস কুতুব আবদাল যারা আছেন তাদের পাক রওজায়, যারা জীবিত আছেন তাদের পাক চরণে, এবং আমি আমার দয়াল আমার মুর্শিদ হযরতে মানিক চান শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া তার পাক কদমে। প্রিয় বন্ধুরা, আমরা বিগত 14.5 বছর ধরে একটা বিশাল একটা ভুলের মধ্যে আছি, যে ভুলটা আজকে সংশোধন করা আমাদের উচিত, আমাদের দরকার। কিন্তু এই বাংলার জমিনে নয় শুধু, এই সারা বিশ্বের জমিনে এমন সাহসিকতার সাথে এই জিনিসটা কেউ আজও প্রচার করতে পারে নাই, কারণ ওহাবিরা হয়তো হত্যা করে ফেলবে, মাইরে ফেলবে এই ভয়ে। তো আমি আপনাদের সামনে সত্যটা আজকে তুলে ধরলাম। কারণ হলো এই চির সত্যটা যদি আমরা ভুলে যাই তাহলে আমরা আশেক রসুল হতে পারলাম না, তাহলে আমরা পাক পাঞ্জাতনের প্রেমিক হতে পারলাম না। সেটা হচ্ছে আমার নবীর আবির্ভাব দিবস কোন দিন? 12 রবিউল আউয়াল আমরা যে পালন করে আসতেছি বিগত দিনে, এটা ওমরের বানানো। তাহলে আমার নবীর আবির্ভাব দিবস কবে ছিল সেই দিন থাকবে আজীবন, ওই দিনটাই আমরা পালন করব। এইটাই হচ্ছে আমাদের আশেক রসুলদের কাজ, এটাই হচ্ছে পাক পাঞ্জাতনের প্রেমিকদের কাজ, এটা হচ্ছে আহলে বায়াতের প্রেমিকদের কাজ। 570 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল, 570 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল আমার নবীর শুভাগমন দিবস ছিল, যে শুভাগমন দিবসটা পালন করা কোরআনে ফরজ, কোরআনে আল্লাহ ফরজ বলেছেন। সূরা মারিয়ামের 33 নম্বর আয়াত আপনারা পড়ে দেখেন, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা বুলিত্তু, স্পষ্ট লেখা আছে যে তোমরা আমার উপরে সালাত সালাম পাঠাও, আমার উপরে মিলাদ পড়ো, আমার উপরে দোয়া দুরুদ পড়ো, আমার উপরে কেক কাটো, আমার উপরে আনন্দ ফুর্তি করো। ওই দিনটা শ্রেষ্ঠ দিন, ওই দিনটা আনন্দের দিন, ওই দিনটা আশেক রসুলদের, মানে জান্নাতের সুবাস নেওয়ার দিন। সে দিনটা হলো আমার নবীর আবির্ভাব দিবস। ওই রাত্রিটা হলো শবে কদর, লাইলাতুল কদর, যেটা আজকে রোজার মাসে পালন করা হয়, এটা ভুয়া। আমার নবীর আবির্ভাব দিবস যেদিন, ওই দিনটা পৃথিবীর শ্রেষ্ঠ দিন, ওই রাত্রিটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ রাত, ওই রাতের নাম লাইলাতুল কদর। আজকে দুঃখের বিষয়, আমরা আশেক রসুল দাবি করি, অথচ ওমরের শরিয়াত পালন করি। আমরা পাক পাঞ্জাতনের প্রেমিক দাবি করি, অথচ আজান দিলে মসজিদে গিয়ে ওমরের শরিয়াত পালন করি। আমরা আহলে বায়াতের প্রেমিক দাবি করি, আজকে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে সেই মোল্লার, বলৎকার মোল্লার পিছনে গিয়ে ওমরের শরিয়াত পালন করি, নবীর শরিয়াত রেখে দিয়ে। নবীর শরিয়াত কি? নবীর শরিয়াত ছিল নবীর প্রতি, নবী যে বিধান দিয়ে গেছেন ওই বিধান অনুযায়ী চলা, ওই বিধান অনুযায়ী সর্ব দুনিয়ার সর্বকিছু ওই বিধান অনুযায়ী করা, ওই বিধান বাদ দিয়ে হাদিস, এজমা, কিয়াস, ফেকা, উসুলের কাছে না যাওয়া। আর এই বিধান আমার নবীর ওফাত দিবস পর্যন্ত, ওফাতের 4 বছর পর্যন্ত সৌর দিবস ছিল, সৌর মাস ছিল। আর সৌর মাস, সৌর রাত, সৌর দিবস আমরা পালন, মানে তারা পালন করে গেছে। কারা? আমার নবীর আশেক রসুল যারা ছিল, আমার নবীর প্রেমিক যারা ছিল, আহলে বায়াতের প্রেমিক যারা ছিল, মাওলা আলীর কাছে বায়াত হয়ে যারা প্রেমিক ছিল, তারা ওমরের শরিয়াত কখনো মানে নাই। ওমরের শরিয়াত হলো চন্দ্রমাস। এই চন্দ্রমাস 14 হিজরিতে ওমর আবিষ্কার করেছে, যাতে আমার নবীর আবির্ভাব দিবসটা আর ঠিক না থাকে। ওমর জানতো আমি মুনাফিকি করেছি, তো আমি মুনাফিকি করেছি, এই মুনাফিকের ক্ষমা নাই। হুজাইফার কাছে বারবার জিজ্ঞেস করতো ওমর, হুজাইফা, নবী যে দরজা বন্ধ করে দেয়, ও দরজাকে আর খোলে না? কয় না, যার জন্য বন্ধ করে দেয় সেই দরজা আর খোলে না। হাদিসে কুদুসিতে আপনারা পড়বেন, এটা পড়ে দেখেন। তারপরে দেখেন, এই যে আবির্ভাব দিবস হলো 570 খ্রিস্টাব্দের কত? 20শে এপ্রিল। আমার নবীর ওফাত দিবসের আগ পর্যন্ত এই দিনটা সাহাবীরা আনন্দ উল্লাসের সাথে পালন করত, আনন্দ উল্লাসের সাথে পালন করত এই আমার নবীর আবির্ভাব দিবসটা। আর এই আবির্ভাব দিবসটা 570 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল, সৌর মাসের 20শে এপ্রিল। তা আমার নবী সৌর মাস পালন করে গেছেন। তা যারা বলেন নবীর যা করে গেছেন সেটা পালন করা সুন্নত, জুব্বা এইটাই সুন্নত, আর কোনোটা সুন্নত নয়, তাদের কাছে আমি বলতে চাই, আমার নবীর ওফাত দিবসের আগ পর্যন্ত সৌর মাস পালন করে গেছে, তাহলে আজকে আপনারা কেন চন্দ্র মাস পালন করেন? এটা কোন সুন্নত? এটা ওমরের সুন্নত, এটা আবু বকর উসমানের সুন্নত, এটা আহলে বায়াতের দুশমনদের সুন্নত। কেন এটা পালন করেন? কোথায় পেলেন এটা পালন করতে হবে? চন্দ্র মাস ওমরের আবিষ্কার করা। ওমর আমার নবীর জাত দুশমন ছিল। ওমর কোরআনে বর্ণিত ওমর মুনাফেক ছিল, আবু বকর, ওমর, উসমান মুনাফেক ছিল। আমি তো দলিল দিয়েছি। তো সে মুনাফেকদের বানানো চন্দ্র মাস আমি কেন নেবো? সৌর মাসে ইবাদত হয়, চন্দ্র মাসে রাত্রে কোনো ইবাদত হয় না, অথচ সেই রাত্রের ইবাদত আমি কেন মানে নেব?
চন্দ্রমাস আমি কেন মানে নেব? চন্দ্রমাস যে মানে সে হচ্ছে মুনাফেক, ওমরের প্রেতাত্মা, সে হচ্ছে ওমরের খলিফা, সে হলো ওমরের ভক্ত, ওমরের উম্মত, আবু বকর, ওমর, উসমানের উম্মত। যে চন্দ্রমাস মানে, যে আমার নবীর আবির্ভাব দিবস ওমরের বানানো চন্দ্রমাসের 12 রবিউল আউয়াল মানে, সে কখনো আশেক রসুল হতে পারে না। সে আশেক রসুল নয়, সে হচ্ছে ওমরের শরিয়াতের, ওমর ও রসুল ওমর আর ওমরের উম্মত তারা। অতএব আসুন, আশেক রসুলদের অন্তরে আমার কথাগুলো লাগার কথা। আশেক রসুল যারা আছেন তারা আসুন, এই এপ্রিল মাসের 20 তারিখ আমরা নবীর আবির্ভাব দিবস পালন করব, যেটা নবীর ওফাতকালীন, মানে ওফাতের আগ পর্যন্ত সাহাবীরা পালন করে গেছে, আমার নবী পালন করতে বলেছেন। কোরআনের সূরা মারিয়ামের 33 নম্বর আয়াত দেখেন, "ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা বুলিদতু", ওই দিন আমার ঘরে তোমরা সালাম সালাত পাঠাও যেদিন আমার জন্ম হয়েছিল। তোমরা পড়ে দেখো, কোরআনে পড়ে দেখো, সূরা আহজাবের 56 নম্বর আয়াতে পড়ে দেখো, আল্লাহ নিজে বলতেছেন, "ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।" আমি আমার ফেরেশতা নিয়ে আমার নবীর উপরে সালাত সালাম পেশ করি। হে আমানুগণ, সমস্ত মানুষকে বলে নাই, হে আমানুগণ, তোমরাও আমার নবীর পরে সালাত সালাম পাঠাও। এটা ফরজ। নবীর এই আবির্ভাব দিবসটা পালন করা ফরজ। অথচ আজকে ওমরের বানানো শরিয়াতে ঢুকে প্রতি বছর 11 দিন করে এগোয় আসছে, আর অতএব নবীর আবির্ভাব দিবস সেই দিন আর থাকছে না। যেদিন নবীর শুভ আগমন হয়েছিল দুনিয়াতে, সেই দিন আর থাকে না। সেই দিন ঘুরে চলে যাচ্ছে কোথায়? সেই দিন ঘুরে চলে যাচ্ছে বিভিন্ন মাসে, বিভিন্ন দেশে, বিভিন্ন সময়ে। অথচ এটা করছে কিনা, এই কারসাজি হলো আবু মুসা আশারি, যে খ্রিস্টানদের একজন গোয়েন্দা, যাকে বলে মুসাদ, আরবিতে বলে মুসাদ, খ্রিস্টানদের একজন গোয়েন্দা। এই গোয়েন্দা ওমরের সাথে লেগে ওমরের পিএস হিসেবে কাজ করে সমস্ত ইসলামের সবকিছুকে উলট পালট করে দিয়ে গেছে এই আবু মুসা আশারি। এই আবু মুসা আশারির এই বানানো চন্দ্র মাসে আপনি নবীর যদি আবির্ভাব দিবস উপলক্ষে 12 রবিউল আউয়ালকে বেছে নেন, তাহলে আপনি ভুল স্বর্গে বাস করছেন, ভুল স্বর্গে, ভুল পথে বাস করছেন, ভুল জ্ঞানের মধ্যে, ভুল ধ্যান ধারণার মধ্যে বাস করছেন। আপনার কোনো ধারণা নাই। আজ থেকে আমরা শপথ নেব, নবীর আশেকে রসুল যারা আছি, আমরা আমার নবীর আবির্ভাব দিবস পালন করব প্রতি মাসের সৌর মাসের 20শে এপ্রিল, 570 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল আমার নবীর আবির্ভাব দিবস। আমরা আজ থেকে আমার নবীর আবির্ভাব দিবস মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী আমরা পালন করব। আমার নবীর আবির্ভাব দিবস আমার নবী নিজে পালন করে গেছেন, সেটা হলো সৌর মাসের 20শে এপ্রিল।
সৌর মাসের 20শে এপ্রিল, এই দিনটাকে আমরা আজ থেকে প্রতি বছর সৌর মাসের 20শে এপ্রিল, প্রতি বছর সৌর মাসের 20শে এপ্রিল আমরা আশেক রসুল, আমরা আহলে বায়াতের প্রেমিক, আমরা পাক পাঞ্জাতনের প্রেমিকরা এই বছরটাকে, এই সৌর বছরটাকে আমরা মেনে নেব। এবং আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সৌর বছর একবারে সুন্দরভাবে চলে আসছে। শুধু ওমরের গাদ্দারির জন্য, ওমর আমার নবীর আবির্ভাব দিবস যেন খুঁজে না পাওয়া যায়, এই আবির্ভাব দিবসকে বন্ধ করার জন্য, পাক পাঞ্জাতনের আবির্ভাব দিবস, শাহাদাত দিবস যেন কেউ খুঁজে না পায়, এটাকে বন্ধ করার জন্য আবু মুসা আশারির পরামর্শে ওমর চন্দ্রমাস আবিষ্কার করলো। আর ওমরের চন্দ্রমাস যদি কেউ মানে, সে কাফের, সে কাফের, সে কাফের। কারণ হলো, আমার নবী মানে নাই চন্দ্রমাস, আমার নবী বানায় নাই চন্দ্রমাস, তাহলে ওমর কেন চন্দ্রমাস বানাইলো? আরে চন্দ্রমাস বানানোর অনুমতি ওমরকে কে দিল? কে দিল ওমরকে চন্দ্রমাস বানানোর অনুমতি? ওমর যে খলিফা হয়েছে, ও খলিফা তো অবৈধ, কারণ খলিফা ছিল মাওলা আলী। মাওলা আলীকে 1,25,000 সাহাবীর সামনে আমার নবী সাক্ষী রেখে বলে গেছে, "মান কুনতু মাওলাহু ফাহাজা আলিয়ুন মাওলা", আমি যার অভিভাবক ছিলাম, আজ তাকে আলী তার অভিভাবক। তাহলে 1,25,000 সাহাবী সাক্ষী রেখে আমার মাওলা আলীকে দিয়ে গেলেন খেলাফত। সেই খেলাফত আবু বকর, ওমর, উসমান নবীর দাফন কাফন না দিয়ে কেড়ে নিয়ে তারা খলিফা হয়ে তারা আবিষ্কার করলো এই চন্দ্রমাস। আর এই চন্দ্রমাস আমি কেন মানবো? যদি এই চন্দ্রমাস আমরা মানি, তাহলে আমরা ওমরের উম্মত হয়ে যাব। তাই ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, সেদিন সকলের ইমামদের সাথে ইমামদেরকে ডাকা হবে। কবে? মৃত্যুর সময় তোমার ওমর এসে হাজির হবে, ওমরকে ডাকা হবে, তোমার উম্মতকে বাঁচাও। ওমর তোমাকে বাঁচাতে পারবে না। এত বড় কারসাজি ইসলামের মধ্যে একমাত্র করে গেছে ওমর। পাঁচ ওয়াক্ত নামাজের জন্ম দিয়ে গেছে ওমর, আজানের জন্ম দিয়ে গেছে ওমর, মসজিদের জন্ম ওমর দিয়ে গেছে, তারাবির জন্ম ওমর দিছে, তারাবির মধ্যে লাইলাতুল কদর মুয়াবিয়া দিছে জন্ম। আজকে ঈদুল ফিতরের জন্ম ওমর দিয়ে গেছে, ঈদুল আজহার জন্ম ওমর দিয়ে গেছে। অথচ এগুলো সম্পূর্ণ আমার নবীর আমলে ছিল না। তাহলে আজকে ইসলামটাকে, আমার নবীর রেখে যাওয়া ইসলামটাকে ধ্বংস করে গেছে আবু বকর, ওমর, উসমান, মুয়াবিয়া, ইয়াজিদ। আজকে আমরা সেই শরিয়াতে চলছি। আর আজকে সে ওমরের বানানো চন্দ্রমাস আমরা ব্যবহার করছি, এটাকে লাথি মেরে ফেলে দিলাম আজ থেকে। আশেক রসুল যারা আছেন, এটা লাথি মেরে ফেলে দেন। যারা পালন করে, আমি বুঝবো, আমরা আজ থেকে ধারণা করব তারা ওমরের উম্মাত, রাসুলের উম্মাত না। যারা চন্দ্রমাসে যারা এইগুলো পালন করে, তারা আজ থেকে তাদেরকে ধারণা করবো আমরা ওমরের উম্মাত, ওরা রাসুলের উম্মত না, ওরা নবীর উম্মত না, ওরা ওমরের উম্মত। আর ওদের বানানো শরিয়াতে আমার নবীর আবির্ভাব দিবস যদি পালন করা হয়, তাহলে কুফুরি ছাড়া আর কিছু নয়। কোরআনের যে হুকুম, সে হুকুমকে অমান্য করা হলো। কারণ আমার নবীর আবির্ভাব দিবস 570 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল, 570 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল, এই 20শে এপ্রিল আসতেছে, এই আজকে 10 তারিখ, আর 9 দিন পরে 20শে এপ্রিল, এই দিন আমরা আশেক রসুল যারা আছি সম্মিলিতভাবে যদি আমরা না পারি, যদি প্রত্যেকের ঘরে ঘরে কেক আইনে, কে ঘরের মধ্যে পরিবার নিয়ে কেক কেটে আনন্দ ফুর্তি যদি করতে হয় আমার নবীর নামে, তাও করুন। খবরদার, ওমরের বানানো শরিয়াত আর নিবেন না। 12 রবিউল আউয়াল আমরা মানি না, 12 রবিউল আউয়াল আমরা মানি না, 10ই মহরম আমরা মানি না, এগুলো আমরা করব না। 21শে রমজান মাওলা আলী শাহাদাত দিবস, এটাও মানি না। কারণ কি? চন্দ্রমাস আমরা নিব না। আমি আপনাদেরকে একটা চার্ট করে দেবো, আহলে বায়াতের 10টা অনুষ্ঠান, আবির্ভাব দিবস, শাহাদাত দিবস, মাওলা আলীর গাদিরে খুম দিবস, এই অভিষেক দিবস, এই 10টা কোন তারিখে কবে হবে আমি একটা চার্ট করে আমি ফেসবুকে দিয়ে দেবো। আপনারা প্রত্যেকে এটা ধারণা করবেন এবং এটা দিয়ে একটা ক্যালেন্ডার বানাবো। আমি একটা ক্যালেন্ডার বানাবো, যাদেরকে দেওয়া সম্ভব দিব, আর আমার মোবাইলে থাকবে, আপনারা এটা প্রিন্ট দিয়ে ঘরে নিয়ে রাখবেন যে কোন কোন তারিখে, সৌর মাসের কোন কোন তারিখে বা ইংরেজি মাসের কোন কোন তারিখে আমার পাক পাঞ্জাতনের আবির্ভাব দিবস, শাহাদাত দিবস, এটা আপনারা সবাই এটাকে সংরক্ষণ করবেন এবং ওই দিনটা আমরা পালন করব। আমরা আশেক রসুল যারা আছি, আমরা আহলে বায়াতের প্রেমিক যারা আছি, আমরা রসুলের উম্মাদ যারা আছি, আমরা ওমরের শরিয়াত যারা মানি না, এই ওমরের বানানো শরিয়াত যারা মানি না, আমরা এক নিষ্ঠভাবে যারা আহলে বায়াতের প্রেমিক, আহলে বায়াতের প্রেম ধারণ করি, কামেল মুর্শিদের পদচরণের গোলামি করি, আমরা এইগুলোরে সুন্দর করে আমরা বান্দায় রেখে দেব। এবং এই অনুযায়ী প্রতি বছর ঠিক এক টাইমে ওই চাঁদ দেখতে হবে রাত জেগে, ওইটার ভিতরে আমরা নাই, ওই ভুয়া ওমরের বানানো শরিয়াতের মধ্যে আমরা নাই। আমরা আশেক রসুল, আমরা আমার রসুল পর্যন্ত যা ছিল আমরা সেটা মানি, ওইটা মানা সুন্নত। আর আমার রসুলের পরে ওমর যেটা বানাই গেছে এটা মানা কুফুরি। আজকে যারা বলে রসুলের সুন্নত মানা, সুন্নত মানা কি আমাদের পক্ষে আবশ্যকীয়? রসুল কি চন্দ্রমাস বানাইছে? তোমরা চন্দ্রমাস মারো কেন? আমি তো মানি না, আজ থেকে আমি ত্যাগ করলাম, লাথি মারলাম চন্দ্রমাসকে, চন্দ্রমাসের কপালে লাথি, ওমরের কপালে লাথি। আসুন আমরা আশিক রসুলরা, রসুলের প্রেমিকরা, এবার 20 এপ্রিল থেকে আমরা নবীর আবির্ভাব দিবস পালন করবো ইনশাআল্লাহ। এই আবির্ভাব দিবস এবার এভাবে আমাদের মধ্যে এভাবে চলতে থাকবে। এভাবে যদি চলতে থাকে, আগামী প্রজন্ম যারা, তারা বুঝবে ইসলাম দুই প্রকার, ওমরীয় ইসলাম আর মোহাম্মদ ইসলাম। ওমরীয় ইসলাম চলতেছে, মোহাম্মদ ইসলাম গোপনে আছে। মোহাম্মদ ইসলাম সুফিদের কাছে আছে, অলিয়া উলিয়াদের কাছে আছে, আর ওমরের ইসলাম মোল্লা মুন্সি মাদ্রাসা মসজিদে আছে। অতএব আমরা আজ থেকে সকলে তওবা করে এই 20শে এপ্রিল আমরা নবীর আবির্ভাব দিবস পালন করব ইনশাল্লাহ। আমরা হয়তো এটাকে বাবা শাহ আলীর দরবারে অনেক বড় করে করার একটা ইচ্ছা আছে, আমি আপনাদেরকে জানাবো। যদি আমরা অনুমতি পাই আর বড় করে করতে পারি, আমি আপনাদেরকে জানাবো। সবাই দাওয়াত থাকলো, সবাই এখানে এসে হাজির হবেন। এখানে আমার একটা বড়োভাবে অনুষ্ঠান করার চিন্তা ভাবনা আছে, বাকি দয়াল যদি করাই, যদি মাওলা আলী, যদি শাহ আলী দয়া করে। তো যাই হোক, আমি আমার কথা এখানে শেষ করছি। আমি সকলের কাছে ভুল ত্রুটি ক্ষমা চেয়ে, আশেক রসুল যারা আছেন, পাক পাঞ্জাতনের প্রেমিক যারা আছেন এবং আহলে বায়াতের প্রেমিক যারা আছেন, যারা কামেল গুরুর ভক্তবৃন্দ আছেন, সকলের কাছে ভক্তিপূর্ণ সালাম এবং পাক পাঞ্জাতনের পাক দরবারে আমার সালাম ও কদমবুসি এবং বাবা শাহ আলী রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে, শাহপরান শাহজালাল, শাহজালাল শাহপরান বাবা নাসিরুদ্দিন সিপাহসালারের পাক দরবারে আমার সালাম কদমবুসি, আমার মুর্শিদের পাক কদমে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে খাতুনে জান্নাত TV YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। জয় গুরু।